আজকে আমি এই চুষি পিঠাটা কিভাবে তৈরি করছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো এই পিঠায় আমি কোনো রকম চালের গুঁড়ি ব্যবহার করিনি, এখানে আমি ব্যবহার করেছি ময়দা আর করেছি খেজুরের রস। খেজুরের গুঁড়ো আমি ব্যবহার করিনি, চিনি আর খেজুরের রস ব্যবহার করেছি। তো সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Parvin village food আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি একটা পিঠার রেসিপি করে আপনাদের মাঝে শেয়ার করব। তার জন্য নিয়েছি এখানে যে গরুর দুধ, চিনি আর নিয়েছি এখানে আমি খেজুরের রস। খেজুরের গুড়টা ব্যবহার করা যায়, কিন্তু আমি এখানে খেজুরের গুড় ব্যবহার না করে খেজুরের রসটা নিয়েছি আর নিয়েছি ময়দা। এখন এখানে আমি পরিমাণ মতো একটু ময়দা দিয়ে দিব, প্রায় 2 কাপের মতো ময়দা নিয়ে নিলাম। এই পিঠাটা আপনারা ময়দার পরিবর্তে চালের গুঁড়ি দিয়েও করতে পারেন। তো আমি এখানে ময়দা ব্যবহার করলাম। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব। ময়দাটা কিন্তু গরম পানি দিয়ে মাখার চেষ্টা করবেন, অল্প অল্প পানি দিয়ে মাখতে হবে। প্রথমে আমি হাত দেব না, পানিটা প্রচুর গরম। আমাদের এই বাংলাদেশে মানিকগঞ্জ জেলাটা হলো হাজারি গুড়ের জন্য বিখ্যাত। তো এখানে আমি গুড় ব্যবহার না করে সেই খেজুরের রসটাই ব্যবহার করলাম, কারণ খেজুরের রস দিয়ে এখন আর মূলত গুড় বানায় না, তার মধ্যে অনেক চিনি মিক্স করে গুড় বানায়, সেজন্য ভালো গুড়টা আর পাওয়া যায় না। তাই আমি গুড় না দিয়ে খেজুরের রসটাই দিলাম। তো ময়দার মধ্যে পানি দেওয়া হয়ে গেছে, এখন আমি মেখে নেব। ময়দাটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি 5 মিনিট রেস্টে রেখে দেব। আমি রেস্টে রেখেছিলাম, এখন আমি দেখুন অনেকটাই সুন্দর হয়ে গেছে। এখন এই প্লেটে অল্প একটু ময়দা দিয়ে দেব।
তাহলে আর কি পিঠাটা একটা গায়ে একটা লেগে পড়বে না। আজকে আমি কি পিঠা বানাবো সেটাই তো বলা হয়নি। আজকে আমি বানাবো চুশি পিঠা। এই যে অল্প একটু লিচি নিয়ে নিলাম, এই যে একটু একটু করে নিয়ে এই যে এরকম ভাবে হাত দিয়ে যে লম্বা করে নিতে হবে। এটা কিন্তু চালের গুঁড়ি দিয়ে করতে হয়, আতপ চালের গুঁড়ি দিয়ে। তো আমার হাতের কাছে, সবার হাতের কাছে তো সব সময় চালের গুঁড়ি থাকে না, তাই আমি আজকে ময়দা দিয়ে করব, যাতে খুব সহজেই সবাই বানিয়ে খেতে পারে। দেখুন দেখুন ভাবে সবগুলো পিঠাই তৈরি করে নিব। আর এটাকে আমাদের গ্রামের ভাষায় বলে সেমাই পিঠা, হাতে কাটা সেমাই। একই রকম ভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। অনেকটাই আটা মেখেছিলাম, এত পিঠা তৈরি করতে করতে গেলে অনেক রাত হয়ে যাবে, তাই আমার পরিমাণ মতো তৈরি করে নিয়েছি আর বাকি আটা রেখে দিয়েছি। এখন আমি এই পিঠাগুলো দুধে দিয়ে জাল করে নিব। কড়াইটা বসিয়ে আমি চুলা জ্বালিয়ে নিয়েছি। এখন প্রথমে দিয়ে দিব গুঁড়ো দুধ। তারপরে এখানে আমি রস নিয়েছি, খেজুরের রস, এই রসটা দিয়ে দিব। দেখুন হালকা একটু কালার ঘোলাটে হয়ে গেছে। কোনো পানি ব্যবহার করব না, আমি খেজুরের রসটাই দিয়ে দিব। সম্পূর্ণ রসই লাগবে, দিয়ে দিলাম। খেজুরের রসটা সকালে এনেছি, এনে ফ্রিজে রেখেছিলাম, সেজন্য কালারটা একটু ঘোলা ঘোলা হয়ে গেছে। দুধ বলক চলে এসেছে। এখন এখান থেকে আমি একটু দুধ তুলে রাখবো, কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য দুধটা রাখলাম। এই দুধে আমি কর্নফ্লাওয়ার গুলে তারপরে দিব। এখানে আমি প্রায় এক বাটি চিনি নিয়েছি, দিয়ে দিব। সম্পূর্ণ চিনিটা দিয়ে দিলাম। আর দিব সামান্য পরিমাণে একটু লবণ।
দুধ ভালো করে জাল করে নিয়েছি, বলক চলে এসেছে। এখন দিয়ে দিব সেমাই। আমি সেমাই দিয়ে এভাবে নাড়তে হবে, না হলে একটা সাথে আর একটা দলা পাকিয়ে যাবে।
দেখুন, দুধ কিন্তু জাল হতে হতে অনেকটাই শুকিয়ে এসেছে আর ঘন হয়ে গেছে। এই যে পিঠাগুলো সেদ্ধ হয়েছে। এখন এখানে আমি একটু কর্নফ্লাওয়ার গুলে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দিলে ঘনত্ব আর একটু বাড়বে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখানে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে, আমি তো ময়দা দিয়ে বানিয়েছি, আপনারা ময়দা অথবা চালের গুঁড়ি দিতে পারেন। তাছাড়া গুঁড়ো দুধ দিলেও হবে। এ দেখুন কতটা ঘন হয়ে গেছে। আমার আজকের পিঠা তৈরিটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব।
পিঠাইটা চলে যাবে ঘরে।
এ দেখুন, এটাতে যদি আমি গুড় ব্যবহার করতাম তাহলে সুন্দর একটা কালার আসতো।
এখন তো নিল
এ দেখুন অনেকটা সুন্দর হয়েছে।
কি বলবো বলো?
এখন আমি একটা মাটির বাটিতে পরিবেশন করে নেব।
এখন ভিডিও করেছি। আর এখন তো এত মাথায় লেখো দিল, মাটি একটা পড়ে গেলে শেষ। অন্তবা।
এটা কিন্তু ঠান্ডা হলে আরো অনেক ঘন হয়ে যাবে।
সুন্দর দেখতে লাগতেছে মাটির হাড়িতে, মাটির কালারে সাদা কালার।
এরকম আরও নিত্য নতুন রান্নার ভিডিও পেতে পারভিন ভিলেজ ফুড চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর বাড়িতে একবার হলো এরকমভাবে ট্রাই করবেন। আমি মনে করি শুধু চালের গুঁড়ি দিয়েই নয়, ময়দা দিয়েও সুন্দর পিঠা তৈরি করা যায়। এ দেখুন, আমি আপনাদের তৈরি করে দেখালাম। তো এরকমভাবে একবার হলো ট্রাই করে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।